নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। অনু লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের হলো রবিবার, আর এখন কিন্তু ঘড়িতে প্রায় ওই ছটা তিরিশ মতো। তো এখন থেকেই কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি একটা নতুন ঝলমলে ব্লগ। আর আজকে না একদম যেন সকাল হচ্ছিল না, পুরো মেঘ একদম আকাশটাকে পুরো ঢেকে রেখেছিল, আর পুরো দিক চারিদিকটা কিন্তু অন্ধকারই মনে হচ্ছিল। তো উঠেই দেখি যেন কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছিল সকালবেলাতে, তাই জন্য দেখো মা বলল যে বাগানে কয়েকটা শশা আছে ওগুলো তুলে নেওয়ার জন্য। কেন কি যেগুলো তো মাটির উপরে আছে, আর মানে যদি বৃষ্টি হয় না একদম পচে যাবে আর কি। তো সেই কারণে যে বড় বড়গুলো আছে বললো যে ওগুলো তুলে নেওয়ার জন্য। ওগুলো এমনি পোকাও লেগে গেছিলো, পোকাতে মানে হচ্ছিল না বড় আর কি। আর দু একটা তো এমনি পুরো ঘোল হয়ে গেছে পোকা লেগে, তো সেই জন্য আরও বেশি করে কিন্তু তুলে নিচ্ছিলাম। আর এখানে দেখো একটা কত বড় শশা, কিন্তু সে পুরো একদম পচে ঘোল হয়ে গেছে। উপর দিয়ে কিন্তু দেখাচ্ছে খুব সুন্দর, কিন্তু ভেতর দিয়ে পুরো ঘোল আর কি। আর আজকের না ঘুম থেকে উঠেই দেখি মার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, কেন কি একটু দেরি করেই উঠেছি। এত মেঘ হয়েছিল তো মনে হচ্ছিল যেন এখনও মনে হয় রাত বাকি আছে, তাই জন্য একটু ঘুমিয়েও পড়েছিলাম। তা উঠে দেখলাম যেহেতু মার বাসন মাজা হয়ে গেছে, আর আমাদের তো রাত্রেবেলা বেশিরভাগ সময়তেই উনানটাকে গোবর দিয়ে রাখি ভাত রান্না করার পরে, আর কিছু কিছু সময় কিন্তু সকালেই গোবর দিই, সেদিন কিন্তু তোমরা দেখতেই পাও আর কি। তো সেই জন্য ভাবলাম ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে চলে এসেছি, আর এখন কিন্তু বাইরটাকেও আমি ভালো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, বাবানও কিন্তু আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে, আর ও কিন্তু ও দাদার সাথে ঘুরছে আর কি এখন। আর মা গিয়েছিল গরু বার করতে, গরু বের করে এসে হাত পা ধুতে গেছে, আর বাবান কিন্তু বাবার সাথে করে ঘুরছে আর কি। আর এদিকে দেখো আমার কিন্তু বাইর পুরোটাই ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে এসেছে। এরপরে কিন্তু আমি যাব বাবানের খাবার করতে, আর আমাদের জন্য ভাত রান্না করব আর কি। আজকের ওই আলু সেদ্ধ দিয়েই রান্না করব, আর এমনি সেরকমভাবে কিন্তু কিছুই দেবো না। আর কালকের একটু ডাল সেদ্ধ আছে, রাত্রে ডাল সেদ্ধ করেছিলাম, সেটা একটুখানি আছে, ওইটা কিন্তু একটু গরম করে নেবো আর কি। ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর বাবানের জন্য কিন্তু করে দেবো একটু দুধ আর সুজি। আর এখানে দেখো বাবানকে কিন্তু নামাতে চাইছে ওর দাদা, আর ও কিন্তু কিছুতেই নামবে না। ওর ঠাম্মি বলটা দিয়েছে বলে বল খেলা করার জন্য, ও কিন্তু তাও কিছুতেই নামবে না, কিন্তু ঠাম্মি আসলে ঠিক ও ঠিক নেমে পড়বে আর কি। আর এখানে দেখো আমাদের যে গ্যাস শেষ হয়ে গেছে বলেছিলাম, তো সেই গ্যাস কিন্তু বাবা আজকের আনতে গিয়েছে। এতদিন পরে কিন্তু সবে আজকের আমাদের গ্যাস আনতে যাওয়া হচ্ছে। আর এখানে দেখো বাবান ব্রাশ করছে, আর ও না এখন একটু একটু করে নিজেদের মতো করে ঘষতে পারে আর কি। নিজের মতো করে একটু, মানে আগে যেরকম ওকে পেস্ট দিতাম না ও খেয়ে নিত, আর এখন আমাদেরকে দেখে দেখে না একটু ঘষতে পারে আর কি দাঁতে। তাও ওকে কিন্তু মাজিয়ে দিতে হয়, যেহেতু অনেকটাই বাচ্চা, তো সেই কারণের জন্য আর কি।
আর আজকে কিন্তু বাবানকে দেবো একটু দুধ আর সুজি, আর সেটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি। আর দেখো চালও কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরেই একেবারে কিন্তু মানে উনানে ভাতটা বসিয়ে দেবো সুজিটা নামিয়ে নিয়ে। আর এদিকে দেখো বাবা কিন্তু নিয়ে চলে এসেছে গ্যাস। আর যেহেতু আমাদের রাস্তাটা খারাপ না, সেই জন্য সাইকেলে করে বা ভ্যানে করে কিন্তু নিয়ে আসা যায় না, ওই জন্য মাথায় করে নিয়ে এসছে। আর এখানে বাবানকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ওকে কিন্তু এটা ওটা দেখে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয় আর কি। আর তারপরে দেখো আমি কিন্তু এখানটাতে বিছানা গোছাতে চলে এসেছি। এটা তো রোজকারই কথা, সকাল আর বিকেল করে কিন্তু বিছানা অবশ্যই গোছাতে হবে। কেন সকালে যেহেতু আমরা ঘুম থেকে উঠি তখন কিন্তু বাসি বিছানাটাকে তুলে নিই, আবার যখন বিকেলে দুপুরবেলা বাবান ঘুমোয় তখন এই মশারিটা নিয়ে ঘুমায়, তো সেই জন্য কিন্তু বিকালেও আরও একবার কিন্তু আমাকে বিছানাটা গুছাতে হয় আর কি। আর আজকে যেহেতু আমাদের সকাল সকাল সমস্ত কাজকর্ম গুছানো কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম কি আজকের বিছানাটা গুছিয়ে নিয়ে আর সবাইকে খেতে দিয়ে দেবো, যেহেতু ভাত রান্নাও হয়ে গেছে এর মধ্যে আমার। তো তারপরে কিন্তু আমি ওদের মানে ফ্রিজটাকে একটু পরিষ্কার করব। আজকে অনেক দিন হয়ে গেল না ফ্রিজটাকে পরিষ্কার করা হয় না, শুধু সামনে সামনেই পরিষ্কার করি আর সেরকমভাবে কিন্তু পরিষ্কার করা হয় না আর কি। তাই জন্য আজকের একটু ফ্রিজটাকে Deep clean করব। আর এখানে দেখো আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ফ্লাক্সটা, এই ফ্লাক্সটা কিন্তু বাবানেরও দুবার ফেলা হয়ে গেছে। আর এই ধরনের ফ্লাক্সগুলো না ফেললে আর জল গরম একদমই থাকে না। আর তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি ফ্রিজটাকে মুছতে। আর যত ভালো করে মুছে রাখি না কেন, আজকের যদি মুছে দিই আর সন্ধেবেলা থেকেই কিন্তু বাবান পুরো ওটাকে নোংরা করতে থাকে। ওর কাজ হচ্ছে ওইটাই, সমস্ত ধুলো নিয়ে ওর গায়ে লাগাবে আর কি। আর আমি যতবার দেখো ফ্রিজটাকে মুছতে যাচ্ছি, ও কিন্তু ততবার এসে কিন্তু এর মধ্যে ঢুকে বসে পড়ছে। আর দেখো আমাদের যতটাই ঠান্ডা লাগছে ওর কিন্তু ততটাই গরম লাগছে। সোয়েটার তো কিছুতেই পরবে না, জোর করে পরিয়ে দিই। আর তারপরে দেখো ফ্রিজের মধ্যে এসে বসে পড়ছে ঠান্ডা লাগার জন্য, ঠান্ডা খাওয়ার জন্য আর কি। আর তারপরে দেখো আমি এগুলোকে ভালো করে মেজে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে কিন্তু ভালো করে মুছে আর ওর মধ্যে রেখে দিচ্ছি যে যার জায়গাতে করে। আর এগুলোর উপরে যেহেতু আমরা সব সময় ধরো একটা কন্টেনার বাটি এগুলো সব বসিয়ে বসিয়ে রাখি, তো তো ওর উপরে কিন্তু একটা করে দাগ মতো পড়ে যায় আর কি। তো সেই কারণের জন্য কিন্তু আমি সেদিনকের একটা জিনিস বানিয়েছি, তোমরা দেখেছো যে ওর উপরে একটা কাভার মতো বানিয়েছি, তো তিনটেতেই কিন্তু লাগিয়ে রেখেছিলাম, আর সুন্দর লাগছে দেখতে জানো তো। যাই হোক এখন আমি তোমাদেরকে লাগিয়ে ওটা পরে দেখিয়ে দিচ্ছি যে কেমন লেগেছে। আর এইগুলো না এই যে সাইডগুলো খুলে আর পরিষ্কার করে নিচ্ছি। আর প্রথমের দিকে যখন ফ্রিজ পরিষ্কার করছিলাম না, তখন জানো তো এইগুলো খুলেছিলাম আর কিন্তু আমি লাগাতে পারছিলাম না। তারপরে অনেক সময় পরে ফোন দেখে দেখে তারপরে কিন্তু লাগিয়েছি আর কি। আর তারপরে দেখো আমার কিন্তু প্রায় সব কটাই মোছা মানে মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে কিন্তু শুধু গুছিয়ে দেওয়ার পালা। এই যে দেখো এগুলো কাভারগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো দেওয়াতে না খুব সুন্দর হয়েছে, আমার ফ্রিজ আর নোংরাই হয় না।
আর তারপরে দেখো রান্নার জোগাড় করতে হবে। আর বাবা দেখো অনেক সময় ধরেই জাল ফেলছিল, কিছুই পড়েনি। আর কিছুক্ষণ পরে কিন্তু এই ছোট একটা কাতলা মাছ পড়েছে, তাই জন্য কিন্তু ওটাকে আমরা নিয়ে নেব। আর এখানে দেখো একটা মাছ পড়েছে, সেটা হচ্ছে ভাঙন মাছ। আর এই মাছটা না নদীতে থাকে, যেহেতু আমাদের নদীর পাশে বাড়ি, আর ওই জাল টাল ফেলে ছোটো ছোটো বাচ্চা হয়, তো সেগুলোকে না নিয়ে এসে পুকুরে ছেড়েছে আর কি। তো তাতে দুটো মাছ ছিল আমাদের, তার মধ্যে একটা মাছকে আর দেখতে পাই না, আর এই একটা মাছ একে মা দেখাচ্ছিলো, একে কিসেতে ধরেছিল আর কি, তার আঁশ উঠে যাচ্ছে। আর তারপরে ওখানে তো তোমরা দেখলে আমার জামা কাপড় ভেজানো ছিল, ওগুলো কেচে নিয়ে কিন্তু চলে এসেছি। আর আজকের কিন্তু প্রথমেই কিন্তু আমি স্নান করে এসেই জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম, কেন মা পুকুরে যেহেতু মাছ ধরছে কেটে, তো সেই কারণের জন্য আগে ভাবলাম জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে কিন্তু পুজো করতে যাব। কেন পুজোর বাসন যেহেতু ওখানে ধুতে যাব না, তো সেই কারণের জন্য আর কি দেরি করছি। তো দেখো কত জামা কাপড় হয়েছে, পুরো ওই দিকে টানাটা কিন্তু আমার পুরো ভর্তি হয়ে গেছে। আর তারপরে কিন্তু এই দিকে টানাতে কিন্তু কিছুটা দিয়েছি। আর এই দিকের ভাড়াটাও কিন্তু দেখো ভরে গেছে, এটাতেও কিন্তু শুধু বাবানের জামা কাপড় ছিল। আর তারপরে দেখো মা এখানটাতে চলে গেছে একটু বেগুন তুলে নিতে, আজকের কিন্তু বেগুন রান্না করব, তো সেই কারণের জন্য। বেগুন গাছে না পোকা লেগে গেছে, খুব একটা বেগুন আর হচ্ছে না, তো সেই জন্য বাবা কিন্তু আজকের পোকার ওষুধ আনতে গেছে, তারপরে কিন্তু দেবে আর কি। তো সেই কারণের জন্য যে কটা বেগুন ছিল তো বললো যে ওগুলো তুলে নিই, কেন ওষুধ দিলে তো আর বেগুন তোলা যাবে না, তো সেই জন্য আর কি। আর তারপরে না সবজি টবজি কেটে কিন্তু আমি রান্না আজকের বসিয়ে দিয়েছি। আর ওই যে কাতলা মাছটা ছিল সেগুলোকে কিন্তু রান্না করব। আর আমি না মাছ একসাথে দিতে পারি না ভয়েতে আর কি, যাতে ওই তেল ছিটকে এসে হাতে পড়ে যায় না, ফোসকা পড়ে যাওয়ার ভয়তে আমি এরকম একটা একটা করে মাছ দিই। আর আজকের দেখো সমস্ত সবজি কিন্তু আমি কেটে গুছিয়ে নিয়েছি। আর এই বাবানের জন্য না আজকের একটুখানি তরকারি করে দেবো কাতলা মাছ দিয়ে। ও যেহেতু ঝাল ছাড়া খায় সেই জন্য কিন্তু ওকে দু পিস দিয়ে আলাদা করে দেবো, আর বাদ বাকিটা কিন্তু আমাদের জন্য রান্না করবো আর কি। আর এই দেখো আমার মাছগুলোর কিন্তু একটা দিকের পিঠ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর আরেকটা দিক হলেই কিন্তু আমি নামিয়ে নেবো আর কি। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়ে এই ছোট ছোট মাছগুলোকে দিয়েছি। এই ছোটো মাছগুলোকে আজকের বেগুন দিয়ে রান্না করব, তাই তাই জন্য কিন্তু মানে ভালো করে লাল করে ভেজে নিলাম আর কি। আর কাতলা মাছটাকে রান্না করব কিন্তু আমি এই দানা কলা দিয়ে। আর দানা কলাটাকে না ভালো করে কিন্তু কেটে নিতে হবে, কেন ও যদি দানা মানে কেটে যায় তাহলে কিন্তু তরকারি একদমই কষা হবে আর খাওয়া যাবে না আর কি। তো সেই জন্য দানা কলা কাটার নিয়ম আছে, ওটা ছাড়িয়ে ছাড়িয়ে কাটতে হয়, তো কাটলে কিন্তু তাহলে আর কোনো রকম কোনো অসুবিধা হয় না। আর এখানে দেখো আমার কলা তরকারিটা হয়েও গেছে এর মধ্যে, আর কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর ওই ছোটো মাছগুলোকে রান্না করব, এই যে বেগুন তোলা হয়েছিল, বেগুন দিয়ে আলু আর একটুখানি উচ্ছে দিয়ে রান্না করব আর কি। তো তার জন্য না আমি বেগুনটাকে হালকা করে ভেজে আর তুলে নিয়েছি, আর তারপরে উচ্ছে আলুটাকে ভালো করে কষে নিচ্ছি। আর উচ্ছেটাকে যদি ভালো করে না কষি না তাহলে কিন্তু তেতো লাগবে। আর ওই বেগুনটাকে যদি একটু ভালো করে না ভেজে মানে যদি এর সাথেই কষতে থাকতাম না তাহলে কিন্তু একদমই গলে যেত, বেগুনের কোনো চিহ্নই পাওয়া যেত না। আর তাই জন্য না যেহেতু বেগুন মানে বেগুন তরকারিটা মানে জলটা ফুটে যেতে কিন্তু তারপর আমি বেগুনটা দিয়েছি। দেখো এখানে বেগুনগুলো কত সুন্দর গোটা গোটা হয়ে আছে। আর তারপরে কিন্তু দেখো দিয়ে দিয়েছিলাম বাবানের তরকারি তুলেছিলাম, এবার বাবানের তরকারিটাও কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর এখন কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলে তিনটের দিকে। আর এই যে এখানে কালো কালোগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু সব পাখি বসে আছে এই তারের উপর দিয়ে আর কি। এত সুন্দর দেখাচ্ছিল, তো যেহেতু অনেকটা দূর দিয়ে আমি তুলেছি তাই জন্য কিন্তু এরকমই দেখাচ্ছে আর কি। আর আকাশটাকে দেখো কতটা সুন্দর লাগছে। আর এই ধানগুলো দেখছো এক সপ্তাহখানেকের মধ্যে না এ পুরো কাটা হয়ে যাবে আর মাঠ পুরো সাদা হয়ে যাবে। আবার নতুন করে এই যে ধানের তলা ফেলা হচ্ছে, আবার কিন্তু নতুন করে চাষ শুরু হবে আর কি, গরমের ধানের চাষ। তো সেই জন্য দেখো আমাদের এখানে কিছুটা ধান কেটে নিয়ে কিন্তু তলা ফেলার জন্য তৈরি করা হয়ে গেছে। তারপরে না কয়েকটা ধনে পাতা তুলে নিচ্ছিলাম, কেন কারণ ওই ধনে পাতা দিয়ে আজকের এই যে কয়েকটা বেগুন আছে সেই বেগুনের পোড়া করব। আর আজকে যেহেতু শনিবার, বেগুন পোড়া খেয়ে বেগুনের এমনি পোড়া খেতে হয়, সবাই বলে আর কি যে একটু পোড়া খেলে ভালো। তো যেহেতু বেগুন আছে ওই জন্য ভাবলাম ধনে পাতা দিয়ে বেগুন পোড়া খুবই ভালো লাগবে। আর রাতে তো ধনে পাতা তোলা যাবে না, তো সেই কারণের জন্য কিন্তু এখন তুলে নিচ্ছিলাম। এদিকে দেখো বাবানও আমার সাথে তুলে দিচ্ছে। তারপরে দেখো এখন কিন্তু আমি সন্ধে টন্ধে দিয়ে আর এসে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত তাড়াতাড়ি করে করে নিচ্ছি, বাবান একটু খাবে বলে সেই জন্য ও খেয়ে ঘুমিয়ে পড়বে। আর এই যে দেখো বেগুনগুলোকে কিন্তু আমি একটু ফুটো করে নিচ্ছিলাম, যেহেতু পোড়াতে দেবো যদি একটু ফুটো না করে নিই না তাহলে এর মানে গাগুলো ফেটে যাবে আর কি। আর যেহেতু উনানে পোড়াবো আমি, আর এদের গায়ে কিন্তু একটু হালকা করে তেলও মাখিয়ে নেবো, কেন তাহলে না ছাইটা আর লাগবে না, যেহেতু উনানের ছাই থাকে তো সেই ছাইটা কিন্তু লাগবে না, আর সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে যাবে আর কি। তো সেই জন্য দেখো আমি ভালো করে ফুটো করে নিয়েছি। আর এবারে কিন্তু আমি তেলটাকে লাগিয়ে নিচ্ছি, আর এরপরেই কিন্তু এটাকে আমি মানে উনানের উপরে দিয়ে দেবো আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানটাতেই শেষ করছি। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর যদি ভুল ত্রুটি করে থাকি তো অবশ্যই মার্জনা করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।